আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আছি রাজশাহী বাঘাতে। রাজশাহী বাঘাতে আসার পরে ভাবলাম রাজশাহী বাঘার যে ঐতিহ্য এবং পুরাতন মসজিদ আছে, এই মসজিদের একটা ভিডিও করি। আর আমি সচরাচর যেখানে যাই সুন্দর নিদর্শনগুলো থাকে, সেগুলোর আমি ছোট্ট একটা ডকুমেন্টারি নেওয়ার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় এই মসজিদটি যখন ভিডিও করতে যাই তখন আমার কাছে একটা চিত্র ধরা পড়ে, যেটা আমি দেখে আমি হতবাক এবং আমি আশ্চর্য হয়ে যাই যে এটা কিভাবে সম্ভব। তো যাই হোক, আমি ভিডিও করতে করতে মসজিদের ভেতরের দিকে যাই, আর তখন ঘড়ির কাঁটায় ঠিক 10টা 35 বাজে। তো ভিডিও করতে করতে আমি প্রথমত বাম দিকে আমি মসজিদের ভিডিওটা নিই, ডান দিকে আমি খেয়াল করিনি। দেখেন আমি বাম দিকে একটু ঘোরালাম, এরপরে ডান দিকে ঘোরাতেই আমি একটা দৃশ্য দেখি। দেখেন এখানে একটা মেয়ে বসে থেকে মোবাইল টিপছে আর একটা ছেলে এখানে শুয়ে আছে। এই দৃশ্যটা দেখার পরে আমি তো একদম অবাক হয়ে যাই এবং মেয়েটা যখন বুঝতে পারে যে আমি ভিডিও করছি তখন সে মোবাইল চাপা বাদ দিয়ে সে একটু নিজেকে আড়াল করে নেয়। যাই হোক, তারপরে আমি ওখান থেকে ভিডিও করা বাদ দিয়ে আমি বাইরে বের হয়ে আসি। বাইরে বের হয়ে আসার পরে এখানে দায়িত্বে থাকে এই ব্যক্তিগুলো, তাদেরকে বলি যে আপনারা কি এখানে দায়িত্বে আছেন? বলল হ্যাঁ। পরে আমি ওনাদেরকে বিষয়টা বললাম যে এখানে দেখলাম ভেতরে একটা ছেলে একটা মেয়ে বসে আছে, তাদেরকে আমার আচার আচরণ ভালো লাগেনি। তো ছেলে লোকটি বলল যে আমিও দেখেছি অনেকক্ষণ হলে বসে আছে। তো যাই হোক, তারপরে এই ব্যক্তিটি ভেতরে গেলেন। এই যে দেখেন উনি এখানে ভেতরে যাচ্ছেন। ভেতরে যাওয়ার পরে ওনাদেরকে বললেন যে আপনাদের এখানে থাকা যাবে না। ও আরেকটি বিষয়, ওই ভদ্রলোক বলছিলেন আমি অনেকক্ষণ হলে দেখেছি, হয়তো বা ভাবছি যে তারা এখানে ফ্যানের বাতাস খাচ্ছে। আমি বললাম যে ফ্যানের বাতাস খাচ্ছে ঠিক আছে, কিন্তু মসজিদের ভেতরে বসে বাতাস খাচ্ছে, অন্য জায়গায় বাতাস খাওয়ার জায়গা নেই? যাই হোক, পরে এই যে ভদ্রলোকটি বলে আসলেন, তারপরে এই মেয়েরা চলে আসলেন আর কি। তো কথা হচ্ছে যে এত জায়গা থাকতে মসজিদের ভেতরে কেন, জানি না তারা আসলে কি উদ্দেশ্য নিয়ে গেছে।